হ্যালো গাইজ, অনেকদিন পর আবারও নতুন ভিডিও নিয়ে ফিরে এলাম আমি। ইয়েস সো গাইজ, এই প্রচন্ড শীতে জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা এগুলোর কারণে আমি ভিডিও দিতে পারিনি, তার জন্য সরি। আর এরই ফাঁকে কিছু বৌদির পাগলামি দেখে থাকতে না পেরে ভাঙা গলায় গড়ে রোস্ট করতে চলে এলাম আমি।
চলো বন্ধুরা, ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
কারেক্ট বৌদি, আর আমিও বলবো আজকের ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক।
কি ঠান্ডা, কি ঠান্ডা।
এটাই হলো শীতকাল, কুঁকড়ে যাবে সবকটা বাল, জল ছুঁয়ে যদি আউ করবে বলতো বৌদি, শীতের সকালে ঠান্ডা জলে পোঁত কি ছোচাবে?
তুমি পায়খানা করে কেন ছোচালে না? ছি, ওই হাতটা আর আমার গায়ে ঠেকাবে না।
ওই শালি, শীতকালে কখনো ছুঁচে দেখেছিস? পেছনে জল লাগলে পুটকি জাম হয়ে যায়।
সামান্য এই কনকনে ঠান্ডায় যদি তোমার এই চার ইঞ্চি পোঁদের পুটকিতে জল দেওয়া বন্ধ করে দাও, তাহলে না ছুঁচিয়ে যদি তোমার পোঁত জ্যাম হয়ে যায় পরের দিনে হাঁকতে পারবে তো বৌদি?
খেতে ইচ্ছে করে চোদ্দ বার করে, কিন্তু খাওয়ার পরে যে হাগা পেলে না, হাঁকতে ইচ্ছে করে না একবারও। মানে আজকে প্রায় চার দিন হয়ে গেল হাগি না।
শোনো বৌদি, এই শীতে তোমার পোঁদে জল দিতে হবে না, আমি তোমার জন্য হাওয়া দিয়ে পোঁদের গু উড়িয়ে দেওয়ার একটা ব্যবস্থা করেছি, দেখো।
আজকে না প্রচণ্ড জোরে হাগু পেয়েছে, এত হাগা পেয়েছে কি বলবো।
ছে ছে ছে, বৌদির চ্যানেলে শুধু হাগা নিয়ে ভিডিও ভর্তি।
তোমরা তো অনেকেই দেখলে যে মৃত বাড়ির ব্লগ, শ্রাদ্ধ বাড়ির ব্লগ, তাই না, বিয়ে বাড়ির ব্লগ। তো ভাবলাম তো চলো hagar vlog তো কেউ দেয়নি, তো চলো আমি প্রথম দিয়ে দিই hagar vlog.
আর হবে না এবার কেন, বৌদি যেমন মুচি তার তেমন খদ্দের। কমেন্ট গুলো একবার দেখো খালি, অনেক সুন্দর হয়েছে, প্রত্যেক দিন চাই হিসু হাগু দেখতে। দিদি তোমার মেশিনটা দেখাবা হাগার ভিডিও। এই একটা কমেন্ট আমি পড়লাম না।
তো চলো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করেই দেবো hagar vlog, ঠিক আছে?
এই ধরনের কমেন্ট দেখে সস্তার পপুলারিটি পেতে সোশ্যাল মিডিয়াতে এসে দিনের আলোতে পর্দার সামনে নিজের লজ্জার মাথা খেয়ে বৌদি এখন নাইটি খুলে হাঁক দিয়ে বসেছে।
তো আমি জানি আমাকে অনেকে গালাগাল দেবে, অনেকে বাজে বাজে কমেন্ট করবে, তো কোনো ব্যাপার না, সব কিছু সহ্য করে নেবো। তো
তোমাকে কি বলে গালাগালিটা দেবো, তোমার মুখ থেকেই পাবলিককে শোনায়।
এই খানকি মেয়ে ছেলে, মুখের জাবড়াটা মেরে হাতে ধরিয়ে দেবো জানিস। মাগি চুদি বাঁড়া মুখে নেওয়া একদম ঘুচবে।
চলো তোমাদের জন্য একটু হাগার ব্লগটা দিয়ে দিই। তো তার আগে একটু মেকআপ করতে হবে,
বৌদি মেকআপটা তোমার মুখে না দিয়ে তোমার পোঁদের পুটকিতে মেকআপের পাউডারটা দিয়ে দাও, যাতে হাগার আগে প্যান মাই ছড়ে যায়।
কিছু করার নেই। তো চলো, আমি যখন ভেবেইছি hagar vlog দেবো তো দেবই, হাঁকতে আমাকে হবেই, আর হাগার ব্লগও আমি দেবই।
আচ্ছা বৌদি, তুমি তো তোমার বরকেই বলতে পারো যে আমি হাগবো, তুমি দাঁড়িয়ে গন্ধ শুঁকতে শুঁকতে আমার ব্লগটা করে দাও। তোমার বর যদি যাতে মাতাল হয় তাহলে তোমার পাছা কেমন গরম করে দেবে দেখো একবার।
তো চলো তোমরা দেখো, ঠিক আছে। আর যা গন্ধ বেরোচ্ছিল না হাগাটা দিয়ে, সেই গন্ধ বেরোচ্ছিল, কি আর বলবো।
আছে যে যে বৌদির কষা পায়খানা আর সুরের মতো পচা গন্ধ, সেটাও ব্লগে দিয়েছে। এইসব মেয়েদের সম্মান অবলা পশুরা পর্যন্ত যেখানে সেখানে খুলে দিতে পারে।
তো তাও সব গন্ধটা গন্ধ সহ্য সহ্য করে মনে করো তাও হেগেই যাচ্ছি। আর হাগাটা না এত কষা হয়ে গেছিলো বা
ছি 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 ছি, এটা কি নারী? এইসব মেয়েদের অবলা মাছেরাও পোঁদ মেরে ছেড়ে দেবে।
সেটাও তোমাদেরকে বলে দিই। এই দেখো নাক ধরে বসেছিলাম, গন্ধ বেরোচ্ছিলো,
ভাইরাল হওয়ার জন্য মানুষ কতটা নিচে নামতে পারে, শুধু আমরা নামতে পারছি না, আমরা নামবো।
তো তার জন্য ততক্ষণ বসেই ছিলাম। তারপরে এই দেখো, আবার এই দেখো তোমাদেরকে,
গুয়ো পর্যন্ত ব্লগে দেখিয়ে দিয়েছে।
তোমরা আবার ভেবো না যে আমি ডান হাত দিয়ে শুরু করছি, ঠিক আছে।
হ্যাঁ বাস বৌদি, এই কমেন্টগুলো পড়ে তুমি হাগার ব্লগ করতে চলে এলে, আর এখন এই কমেন্টটা পড়লে তো তুমি পুরো চিচিং ফাঁক করে দেবে।
प्यारी समझ गई।
হাগা হয়ে গেছে।
বন্ধুরা, তোমরা এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, নাহলে বৌদি তোমাদের এই গুয়ের গন্ধে দম বন্ধ করে মেরে দেবে।
कैसा लगा मेरा मजाक?